সিটি হান্ড্রেড দু হাজার সতেরোর মডেল, অল পেপার আপডেটের সঙ্গে মাত্র আট হাজার টাকা। কোথায় আছেন? bns motors. হয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা, তাও দিতে হবে না, মাত্র বারো হাজার টাকা। আজকের রেটে খেলা হবে মাত্র বাইশ হাজার টাকা।
বলে ফেলো।
হান্ড্রেড মিলিয়ন্স এডিশন, সেটা লোগোটা ভালো করে দেখিয়ে দেয়।
ও
Thirty five thirty five thirty five, only আঠাশ হাজার টাকা। সেম প্রাইস, এটাও আঠাশ হাজার টাকা। আমি বেচবো আঠাশে, কিনবে লোকে আঠাশে।
আছে বন্ধুরা, আবারও চলে এসেছি গড়িয়ার বুকে। গড়িয়ার বুকে সবচাইতে ফেমাস, সবচাইতে সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে। হ্যাঁ বস, বিএনএস মোটরসে আছি। বিএনএস মোটরসে চলে এসেছি রথের ঠিক দুদিন আগে, আর রথের স্পেশাল অফার নিয়ে। শুধু রথ নয়, উল্টো রথ পর্যন্ত অফার থাকবে। আজকের কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে কি বারো হাজার টাকা। হ্যাঁ বস, আগে ছিল পনেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা, বাইশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা ছিল। আজ কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে বারো হাজার টাকা। একদম স্পেশাল ধামাকা অফারের সঙ্গে গাড়ির কালেকশন আর কন্ডিশন শুধু দেখিয়ে দাও কি রয়েছে। একদম ধামাকাদার প্রাইসের সঙ্গে এখানে রয়েছে একদম ডিসকভার ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে দুখানা টায়ার একদম পুরো নতুন এরকম কন্ডিশনের সঙ্গে রয়েছে। এখানে সুজুকি জিক্সার রয়েছে, ওখানে রয়েছে C T hundred, Passion Pro, Dio, মোটামুটি যা গাড়ি রয়েছে, গ্ল্যামার রয়েছে, এখানে স্কুটির কালেকশন প্রচুর রয়েছে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো বস এত ভালো ভালো স্টক আর বিএনএস মোটরসের অফার আর ভালোবাসা মিস করবে। চলো বেশি না কথা বলে সরাসরি দাদার সঙ্গে কথা বলে নেওয়া যাক। দাদা কেমন আছেন বলুন? আবারও তো রথের দুদিন আগে ঠিক চলে এসেছি কিন্তু bns motors.
একদম দাদা, আপনার আশীর্বাদে আর প্রিয় দর্শকদের আশীর্বাদে মোটামুটি চলে যাচ্ছে।
আচ্ছা
আর আগে ঈদের আগে যা স্টক ছিল মোটামুটি খালি হয়ে গেছে, ফের নতুন কিছু স্টক মোটামুটি ভাবে জোগাড় করতে পেরেছি।
আচ্ছা
সেইভাবে গাড়ি পাওয়া যাচ্ছে না দামে, যে দর্শকদের কাছে কম প্রাইসে গাড়ি দেবো।
আচ্ছা,
তো মোটামুটি যেটুকুনি পেরেছি সেইটুকুনি নতুন স্টক নিয়ে এসেছি। আর রথ দুদিন বাকি আছে, তাই জন্য আপনাকে ইনভাইট করলাম। আপনি যে সময় বের করে এসেছেন এর জন্য আপনাকেও অশেষ ধন্যবাদ।
একদম একদম।
আর সব থেকে বড় কথা হচ্ছে বিএনএস মোটরে আজকের যে স্টার্টিং প্রাইসটা আছে, শুনলে আপনার ক্যামেরাটা কেঁপে যাবে, একদম বাস্তব কেঁপে যাবে।
আচ্ছা, কেঁপে যাবে তাই তো? একদম। কত? পনেরো হাজার, আঠারো হাজার, কুড়ি হাজার?
তো তাও লাগছে না আজকে।
আচ্ছা,
চলো বারো বারো হাজার টাকা থেকে স্টার্টিং, আজকে বারো হাজার টাকা থেকে খেলা শুরু।
বারো হাজার টাকা খেলা শুরু।
আর সব থেকে বড় কথা, এটা কোনো ফেক ভিডিও না, এটা অরিজিনাল রিয়েল ভিডিও।
ও মাই গড। আচ্ছা,
আর বিএনএস মোটর কোনোদিন ফেক ভিডিও বানায় না, রিয়েল ভিডিওই বানায়। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমাদের প্রথমেই বলি, আমাদের ঠিকানাটা একবার বলে দিই। আমাদের ঠিকানা ঠিকানাটা হচ্ছে Garia Khudiram metro station, nearest Remidi hospital, opposite K B Roy garden. কেউ যদি বুঝতে না পারে, স্ক্রিনে নাম্বার চলছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
একদম।
আমরা সম্পূর্ণভাবে আপনাদের গাইড করব আর সম্পূর্ণভাবে আপনাদেরকে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
অতএব স্টার্ট করা যাক নাকি?
একদম। তো নির্ভরসায় চলে আসো, রথের আগে স্পেশাল অফারের সঙ্গে গাড়ি নিয়ে যাও।
একদম
আজকে স্টার্ট কোথাতে করবো?
স্টার্ট এই কোন থেকেই হবে, একদম মাথা থেকে আস,
ওই মাথা দিয়ে। স্টার্টিং এ রয়েছে একটা অ্যাভেঞ্জার, তাই তো?
একদম
দেড়শো স্ট্রিট মনে হচ্ছে দেখে।
স্টার্টিং আছে অ্যাভেঞ্জার ওয়ান ফিফটি স্ট্রিট, দু হাজার ষোলোর মডেল, একদম খুব কমফোর্টেবল গাড়ি।
ও ফাই, দু হাজার ষোলো
যারা লং জার্নি করে, লং জার্নির পক্ষে খুব কমফোর্টেবল গাড়ি।
কমফোর্টেবল মানে দারুন দারুন দারুন।
তো গাড়িটা দু হাজার ষোলোর মডেল আছে, অল পেপার আপডেট আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে।
আচ্ছা
বিএনএস মোটরে তো পেপার সম্বন্ধে কোনো কিছু নতুন করে বলার নেই, তো তারপরে একবার বলে দেওয়া, গাড়িটার দাম রেখেছি মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র কি বলছি, Avenger
Avenger one fifty street দু হাজার ষোলোর মডেল, দাম রেখেছি মাত্র বত্রিশ হাজার টাকা, তাও দিতে হবে না, এর ওপরেও ডিসকাউন্ট।
এর ওপরেও ডিসকাউন্ট?
সেটা কি সেটা কি ডিসকাউন্ট থাকবে সেটা এখন ফোনে আপনার ভিডিওতে বলবো না, অন টেবিলে আসবে সেটা করে দেওয়া হবে, স্পেশাল ডিসকাউন্ট অন টেবিলে।
ও মাই গড। আচ্ছা, মানে স্পেশাল ডিসকাউন্ট থাকবে অন টেবিলে। ও মাই গড,
সেটা আপনারা আসুন, ভিজিট করুন, কি পাবেন সেটা তখনই বুঝতে পারবেন। এটা হচ্ছে ওয়ান ফিফটি স্ট্রিট, এর সঙ্গে একটা হেলমেট, তিন litre petrol plus on table negotiable.
negotiable, আর কি চাই।
আপনি আসুন, এর থেকে আর বেশি কিছু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেউ দিতে পারবে বলে মনে হয় না।
চলো নেক্সট থাকছে কি, রন ফ্যান্ডের একটা electric scooter.
আচ্ছা, নেক্সট থাকছে একটা রন পয়েন্টের একটা ইভি স্কুটি।
Oh my god, চলো
এটা একটা কি দামে দেবো আপনি ভাবতে পারবেন না।
এটা আবার ডিস মডেল দেখে বোঝা যাচ্ছে।
এটা ডিস মডেল, রন ফাউন্ডের এটা দু হাজার তেইশের মডেল আছে, দারুণ কন্ডিশন।
আচ্ছা,
টায়ার ফায়ারের সুতোগুলো একটু দেখিয়ে দেন, টায়ারের সুতো পর্যন্ত এখনো পর্যন্ত যায়নি, একদম ব্র্যান্ড নিউ টায়ার, আর টায়ারের গাড়ির কন্ডিশনও খুব ভালো।
ও ও ভাই একদম brand new tyre.
তো মোটামুটি আপনি এদিকে সামনে চলে আসুন। তো তো মোটামুটি আগে পিছনে করে একটু দশ মিনিট দেখিয়ে দেন, গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে।
আচ্ছা,
অল পেপার, এই অল পেপার বলছি, একদম টোটাল কমপ্লিট গাড়ি, টোটাল কমপ্লিট।
কোয়ালিটি ফুল গাড়ি একদম। চলো কত কত হবে বলে ফেলো
তো দাম রেখেছি জানেন? বলবো মাত্র বারো হাজার টাকা।
একদম। রন ফ্যান্ড,
রন ফান্ডের এর নতুনের দাম আছে পঁচাত্তর প্লাস, এই নতুনের দাম আছে পঁচাত্তর প্লাস, শুধু আমার কাছে দাম রেখেছি মাত্র বারো হাজার টাকা।
ও মাই গড, কি করে সম্ভব দাদা, কি করে সম্ভব?
এর যদি যে ব্যাটারিটা আছে, কেউ যদি ব্যাটারি বিক্রি করে সেও পাবে ছ হাজার টাকা।
আচ্ছা,
যে ব্যাটারি বিক্রি করে ছ হাজার টাকা পাবে, বাদ বাকি তো গাড়ি পড়ে আছে, ব্যাটারির দামে গাড়ি
আর কি চাই, ব্যাটারির দামে গাড়ি পেয়ে যাচ্ছে মোটামুটি বারো হাজার টাকায় আজ স্টার্টিং প্রাইস, ধামাকা প্রাইস। চলো এরপরে
একদম। এরপরে আছে Activa four G দু হাজার আঠারো মডেল, অ্যাক্টিভা ফোর জি দু হাজার আঠারো মডেল, অল পেপার আপডেটের সঙ্গে আছে, এনওসি কমপ্লিট গাড়ি।
Activa four G. আচ্ছা কমপ্লিট। চলো কত?
দাম কত রেখেছি জানেন? আগে পিছনে আগে দেখিয়ে দেন দশ মিনিট, তারপর তো দামটা বলবো।
একদম গাড়ির তো কোয়ালিটি ফুল গাড়ি আছে, দামটা
দারুণ কন্ডিশন, দাম রেখেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র থার্টি ফাইভ।
পঁয়ত্রিশ ফাইনাল।
এক ফাইনাল নয়, একদম তো গাড়ি কেনা বেচা হয় না, তবে আপনি আসবেন অন টেবিল যেটা ডিসকাউন্ট হয় সেটা আমি করে দেবো, কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা,
সঙ্গে একটা হেলমেট, তিন লিটার পেট্রোল প্রতিটা গাড়ির ক্ষেত্রে ইনক্লুড থাকবে। আপনি আসবেন, সামনাসামনি যেটা করা হয় যতটা চিপ প্রাইসে, মানে যতটা কমিয়ে নেওয়া যায় আপনাদের কমিয়ে নিয়ে আপনাদের হাতে গাড়ি হ্যান্ড ওভার করবো।
করে দেওয়া যায় একদম। নেক্সট
নেক্সট আছে Hero Maestro Edge, Hero Maestro Edge দু হাজার উনিশের মডেল আছে।
Maestro Edge. ও আচ্ছা, দু হাজার উনিশ।
হিরো ম্যাস্ট্রো এজ দু হাজার উনিশের মডেল আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে, এনওসি কমপ্লিট গাড়ি আছে। দাম কত রেখেছি জানেন?
আচ্ছা, কালারটাও খুবই সুন্দর আছে, কালারটাও কি কত?
দারুণ কন্ডিশন, দাম কত রেখেছি জানেন? অনলি আঠাশ হাজার টাকা।
ম্যাস্ট্রো
ম্যাস্ট্রো এজ দু হাজার উনিশের মডেল অনলি আঠাশ হাজার টাকা, তিরিশও দিতে হচ্ছে না
মানে তিরিশও দিতে হচ্ছে না আজকে। চলো আঠাশ হাজার টাকায় হিরো ম্যাস্ট্রো, এত ফাইন কন্ডিশনের সঙ্গে। চলো নেক্সট ইয়ামাহা জেডআর।
একদম। ইয়ামাহা জেডআর, ইয়ামাহা জেডআর দু হাজার উনিশের মডেল, অল পেপার আপডেটের সঙ্গে এনওসি কমপ্লিট গাড়ি, উনিশের মডেল, স্ক্রিন টাচ কন্ডিশন।
আচ্ছা, কত দিতে হবে দাদা, কত দিতে হবে?
কত দিতে হবে জানেন? Only thirty eight thousand, thirty eight thousand
Thirty eight. Oh my god. চলো ইয়ামা রেজেডার থার্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা bns motors থেকে, সঙ্গে কিন্তু একটা হেলমেট
একদম। সঙ্গে একটা হেলমেট, তিন লিটার পেট্রোল, plus on table negotiable.
সম্পূর্ণ বিনামূল্যে। আর কি চাই? চলো নেক্সট টিভিএস জুপিটার
আচ্ছা, এইটা প্রথমেই বলি, এটা এমন একটা তোমার রেটে দেবো, দর্শক বন্ধুরা এটা ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে বুকিং করে নেবে, একদম বাধ্য হবে।
নিতে হবে, বাধ্য হবে, তাই তো? ওহ my god, black beauty.
এটা hero Jupiter, একদম এই হিরো জুপিটার বলছি, টিভিএস জুপিটার ব্ল্যাক বিউটি, আপনার দু হাজার দু হাজার চোদ্দোর মডেল আছে।
আচ্ছা চোদ্দোর,
হ্যাঁ, টিভিএস জুপিটার দু হাজার চোদ্দোর model, all paper update, N O C complete গাড়ি, গাড়ির condition too good condition, tyre থেকে টায়ার থেকে গাড়ি বডি থেকে একটু দেখিয়ে দেন, টু গুড কন্ডিশন।
একদম টায়ার দেখো একদম। আচ্ছা কত
দাম কত রেখেছি জানেন? আজকের রেটে খেলা হবে মাত্র বাইশ হাজার টাকা,
বলে ফেলো। ও মাই গড, জুপিটার
মাত্র টিভিএস জুপিটার অনলি বাইশ হাজার টাকা, সঙ্গে একটা হেলমেট, তিন লিটার পেট্রোল, প্লাস এটাও করে দেবো অন টেবিল নেগোসিয়েবল, এটারও অন টেবিল নেগোসিয়েবল করে দেবো, কিছু বলার নেই।
বাইশ হাজার টাকার উপর ওয়ান টেবিল নিয়ে যাবে, মানে কিছু বলার নেই আজকে। চলো নেক্সট। ও ভাই এটা কি দাদা,
এটা আছে হিরো গ্ল্যামার বিএস সিক্স এর, খুব ডিমান্ডেবল গাড়ি, কম্বি ব্রেকের সঙ্গে, প্লাস এটা হান্ড্রেড মিলিয়ন্স এডিশন, সেটা লোগোটা ভালো করে দেখিয়ে দেন।
দারুন কম্বি ব্রেকের সঙ্গে আবার। ও মাই গড, ও একটু দেখিয়ে দিই।
এটা কিন্তু এই এডিশনটা সব সব আর মানে পাওয়া যায় না সব শোরুমে, এটা খুব রেয়ার।
এই মডেল পাওয়া যায়, বাট এই মডেলটা পাওয়া যায় না,
হ্যাঁ, এই মডেল পাওয়া যায়, কিন্তু এই হান্ড্রেড মিলিয়ন্সের যে এডিশনটা এইটা পাওয়া যায় না, এটা পাওয়া যায় খুব রেয়ার।
এটা পাওয়া যায় না।
এটা আছে একদম দারুণ কন্ডিশন।
কন্ডিশনটা আছে কিন্তু ভেরি গুড একদম, ডিস মডেল কম্বি ব্রেকের সঙ্গে। চলো দাম কি হবে?
কোন সালের জানেন? দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশের গাড়ি, অল পেপার আপডেট, হান্ড্রেড এডিশনের গাড়ি, এনওসি কমপ্লিট গাড়ি।
দু হাজার একুশ। আচ্ছা
কত দাম রেখেছি জানেন?
কত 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 কত?
এটাও খেলবো মাত্র ফর্টি এইট থাউজেন্ড, আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা, না মাত্র আটচল্লিশ হাজার টাকা, একদম
আটচল্লিশ হাজার টাকায়। আমি ভেবেছিলাম পঞ্চাশ পঞ্চান্ন দাম তো থাকছে, আটচল্লিশ হাজার টাকায় আজকে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা হান্ড্রেড এডিশনের গাড়ি, হিরো গ্ল্যামার, মানে জনপ্রিয় একটা মডেল।
একদম একদম হিরো গ্ল্যামার, জনপ্রিয় মডেল।
চলো এরপর একটা আছে এইচ এফ ডিলাক্স,
আচ্ছা, এইচ এফ ডিলাক্স, কন তেলের গন্ধে চলে, আর কন্ডিশনটা ভালো করে দেখান, কন্ডিশনটা ভালো করে দেখান।
মানে তেলের গন্ধে চলে বলা যায়। ও মাই গড, চলো
এইচ এফ ডিলাক্স দু হাজার, এইচ এফ ডিলাক্স দু হাজার বাইশের মডেল, একদম এইচ এফ ডিলাক্স দু হাজার বাইশের model, I three S technology, B S six এর গাড়ি, দারুণ কন্ডিশনের সঙ্গে,
দু হাজার বাইশ। আচ্ছা দু হাজার বাইশ। ও মাই গড, চলো নাম্বার প্লেটটাও দেখিয়ে দিই, কালার কম্বিনেশনটাও খুবই ভালো, মোটামুটি ফুল রেডি আছে, তেল ভরবে আর চালিয়ে চলে যাবে বাড়ি।
দারুণ কন্ডিশন। দাম কত রেখেছি জানেন?
কত?
অনলি ফর্টি এইট থাউজেন্ড। এটাও এটাও আটচল্লিশ, ওটাও আটচল্লিশ,
আটচল্লিশ। এও আটচল্লিশ, এটাও আটচল্লিশ, মানে হিরো গ্ল্যামার পেয়ে যাচ্ছ আর হিরো এইচ এফ ডিলাক্স পাচ্ছ, পরপর দুখানা মডেল হিরোর মডেল পেয়ে যাচ্ছ।
একদম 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 একদম।
হিরোরা চালাবে তাই হিরোর মডেল আটচল্লিশ হাজার টাকায়। চলো এরপরে,
আচ্ছা, তারপরে এই তিনটেতে একটা আপনাদের জন্যে, আপনার সঞ্জিত দার একটা স্পেশাল রিকোয়েস্টের জন্য রথ উপলক্ষে এটা দিচ্ছি, একটা একদম অফার ঘোরাবে, একটা দারুণ রেটে দেবো।
আচ্ছা মানে রথের চাকা যত গড়বে অফারের চাকাও তত গড়বে। চলো কত?
প্রথমেই বলি thirty five thirty five thirty five,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, মানে সেল, সুপার সেল।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, সেল, super sale.
চলো পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছ। এটা কি Activa,
Activa four G দু হাজার আঠেরো মডেল পঁয়ত্রিশ, একদম all paper condition, all paper condition complete.
পঁয়ত্রিশ হাজার টাকায়।
গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দেন, টু গুড।
গাড়ির কন্ডিশন তো টু গুড কন্ডিশন। চলো এটা ডিও,
হন্ডা ডিও, এটা দু হাজার, এটাও দু হাজার আঠেরো মডেল, এটাও দু হাজার আঠেরো মডেল, এটাও পঁয়ত্রিশ, অল পেপার আপডেটের সঙ্গে।
আচ্ছা দু হাজার আঠেরো, পঁয়ত্রিশ।
গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দেন
ও মানে একদম চোখে লেগে যায় পুরো, এত ফাইন কন্ডিশন রয়েছে এটা।
একদম।
চলো নেক্সট, এটা
অ্যাক্টিভা, এটাও ফোর জি, এটাও দু হাজার আঠেরো মডেল, এটাও দু হাজার আঠেরো মডেল, একদম একই দাম রেখেছি, কিন্তু কন্ডিশন অনুযায়ী রেট বেশি হওয়ার কথা, কিন্তু আমি করিনি।
দু হাজার আঠেরো, সবকটা আঠেরো মডেল, তাই একই দাম একদম। আচ্ছা এটাও হন্ডা, ওটাও হন্ডা, ওটাও হন্ডা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
একদম হন্ডা পঁয়ত্রিশ, এটা এটাও দু হাজার আঠেরো মডেল।
চলো আর কিছু বলার নেই, চমকে যাবে একদম পুরো, চমকে যাওয়া প্রাইস। চলো এরপরে
আচ্ছা, এরপরে আছে জিক্সার ভাইজার আলা মডেল টু ফিফটি, একদম আড়াইশো সিসির গাড়ি, ভাইজার এই আপনার জিক্সার টু ফিফটি, দু হাজার আঠেরো মডেল আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে, এনওসি কমপ্লিট গাড়ি আছে।
ভাইজারওয়ালা মডেল, আড়াইশো সিসি। আচ্ছা
দাম কত রেখেছি জানেন?
কত?
Only thirty eight thousand, thirty eight, ফর্টিও বলিনি কিন্তু, thirty eight thousand না, thirty eight, thirty eight thousand
Thirty eight, forty eight নয় তো, thirty eight. চলো thirty eight থাউজেন্ডে Gixxer S F ভাইজারওয়ালা model, আড়াইশো সিসি আবার, মানে রোয়া পিক আপ, মোটা চাকা।
ভাইজার মডেল, আড়াইশো সিসি, দারুণ।
চলো দারুণ। এরপরে
আচ্ছা, তারপরে আছে Pulsar L S one thirty five, Pulsar L S one thirty five, অল পেপার আপডেটের সঙ্গে আছে, দু হাজার আঠেরো মডেল আছে।
Pulsar L S one thirty five. আচ্ছা
এর দাম কত রাখবো না?
কত?
সেম প্রাইস আটত্রিশ হাজার টাকা, এটাও সেম প্রাইস আটত্রিশ হাজার টাকা, একদম।
আটত্রিশ, আটত্রিশ হাজার টাকায়। চলো পালসার এলএস, মানে তেল সার্ভিসটাও খুবই ভালো কিন্তু পালসার এলএস।
ডিস মডেলের গাড়ি আছে, একদম ডিস মডেলের গাড়ি আছে।
ও ডিস মডেল আবার, টায়ার কন্ডিশনটাও খুবই ভালো। চলো এরপরে সিটি,
আচ্ছা, Bajaj C T hundred, Bajaj C T hundred দু হাজার সতেরো সালের গাড়ি আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে। এটা কি দামে দেবো জানেন?
মানে শহরের জনপ্রিয় একটা গাড়ি সিটি হান্ড্রেড,
জনপ্রিয় মানে এখন ইয়াং জেনারেশন থেকে ওল্ড জেনারেশন থেকে মানে প্রতিটা জেনারেশনের ছেলেরা এখন এই বাজাজ সিটি হান্ড্রেড ব্যবহার করে একদম।
সিটি হান্ড্রেড মানে শহরে চলবে সিটি হান্ড্রেড। চলো শহর কাঁপাবে।
তো মোটামুটি এক লিটার তেলে সত্তর মাইলেজ আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে, এনওসি কমপ্লিট গাড়ি আছে।
আচ্ছা
দাম কত রেখেছি জানেন?
কত?
অনলি আঠাশ হাজার টাকা।
সিটি হান্ড্রেড, সিটি হান্ড্রেড,
বিশ্বাস করতে পারবেন না, সিটি হান্ড্রেড দু হাজার সতেরোর মডেল, অল পেপার আপডেটের সঙ্গে মাত্র আট হাজার টাকা। কোথায় আছেন? বিএনএস মোটরসে
ও মাই গড। চলো বিএনএস মোটরসে আসো আর আঠাশ হাজার টাকা দিয়ে শহর কাঁপাও।
একদম।
নেক্সট সাইন,
সাইন, এটা দু
আজকে যা যা দেখাচ্ছি প্রত্যেকটা মডেল কিন্তু হিট মডেল একদম।
হিট মডেল আছে, প্রতিটা মডেল হিট মডেল। স্টক কম হতে পারে আজকের, স্টকটা কম হতে পারে, কিন্তু যা আছে সব হিট মডেলের গাড়ি আছে একদম।
আচ্ছা একদম। চলো নেক্সট সাইন, ও ভাই সাব পনেরো মডেল, মানে
আপনার হন্ডা সিবি শাইন দু হাজার পনেরো মডেল আছে। এর কন্ডিশনটা আপনি ধারণা করতে পারবেন না, এর দারুণ কন্ডিশন, স্ক্রিন একদম স্ক্রিন টাচ কন্ডিশন আছে।
দেখে মনে হচ্ছে যেন আঠারো উনিশের গাড়ি। আচ্ছা
দু হাজার পনেরো মডেল আছে, অল পেপার আপডেটের সঙ্গে, এনওসি কমপ্লিট গাড়ি। না, এটা ক্যাশ টাকার গাড়ি আছে, দাম একদম ক্যাশ টাকার গাড়ি না।
আচ্ছা ক্যাশ টাকার গাড়ি, মানে এনওসির কোনো ঝামেলা নেই।
দাম কত রেখেছি জানেন?
চলো কত?
সেম প্রাইস, এটাও আট হাজার টাকা।
সেম প্রাইস আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় সাইন পাওয়া যাচ্ছে
একদম একদম আঠাশ হাজার টাকা সাইন, বিএনএস মোটর বলে সেটা সম্ভব। আঠাশ হাজার টাকা সাইন একদম।
দাদা, অনেকে কিনছে আঠাশ হাজার টাকায়, বেচবে কত?
আমি বেচবো আঠাশে, কিনবে লোকে আঠাশে।
আঠাশে। ও মাই গড। চলো চলো এরপরে দেখাবো একটা গরিবের বুলেট, মানে বাজাজ ভি ওয়ান ফাইভ, তাই তো?
এটা বুলেট তো, হ্যাঁ গরিবের বুলেট, কিন্তু বুলেট, এটা তো বুলেটের থেকে কম কিছু নয়।
গরিবের বুলেট, বুলেট বুলেট একদম, বুলেটেতে কম লুক
আচ্ছা, Bajaj Vikrant V fifteen, V fifteen কিন্তু নয়, না ভি ফিফটিন নয়, ভি টুয়েলভ।
একদম। ভি ফিফটিন, ভি টুয়েলভ, ও ভি টুয়েলভ,
এর কিন্তু মাইলেজ, এর কিন্তু দারুণ মাইলেজ।
দারুণ mileage।
Bajaj Vikrant V twelve, এর কিন্তু দারুণ মাইলেজ।
আচ্ছা
তো এর দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, রথ স্পেশাল।
দু হাজার কুড়ি, আচ্ছা রথ স্পেশাল,
আছেন কোথায়? বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলসে।
আচ্ছা
কি দামে হবে জানেন? দু হাজার কুড়ির ভি টুয়েলভ দাম রেখেছি মাত্র আঠাশ হাজার টাকা,
কত? আচ্ছা কি আঠাশে খেলছো নাকি?
মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা একদম।
সব গাড়ির দাম তো আঠাশ দিয়ে দিচ্ছে একদম, প্রত্যেকটা গাড়ির দামের সঙ্গে আঠাশ হাজার টাকায় খেলা। বাজাজ ভি ওয়ান টু মানে ওয়ান টুয়েলভ।
বাজাজ বাজাজ ভি ওয়ান টু দু হাজার কুড়ির মডেল, দু হাজার কুড়ির মডেল।
আচ্ছা চলো নেক্সট, দু হাজার কুড়ির মডেল। এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনার Discover one twenty five disc মডেলের গাড়ি।
গাড়ি একদম আউটলুক তো খুব দারুণ,
Discover one twenty five disc মডেলের গাড়ি, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
দারুণ আউটলুক একদম।
টায়ার টায়ার কন্ডিশন কন্ডিশন একটু দেখিয়ে দেন দর্শক বন্ধুদের।
আমি নিজে চালিয়ে এলাম কিন্তু গাড়িটা আবার,
হ্যাঁ, গাড়িটা দারুণ কন্ডিশনের গাড়ি, একটু আগে পিছিয়ে করে দর্শক বন্ধুদের দেখিয়ে দেন, তাহলে ওনারা ভালো করে বুঝতে পারবেন।
একদম দারুণ, একদম লুকের সঙ্গে রয়েছে। পিছন টায়ারটা দেখো, টায়ারটা দেখবে জাস্ট ফিদা হয়ে যাবে। গাড়ির কি দামে দেবে দাদা আজকের?
এর দাম রেখেছি কত জানেন?
চলো আমি একটা দাম বলবো কি, আটত্রিশ হাজার টাকা ফাইনাল।
বলুন। তাই চলুন, আপনি বললেন তাহলে তাই দিয়ে দিলাম, যান।
আটত্রিশ হাজার টাকায়
একদম আটত্রিশ হাজার টাকা।
আমার দামে হবে দাদা, একটা হাজার টাকা কমিয়ে দেবে না নাকি?
এক একটা কম বলছেন, চলুন সাঁত্রিশ হাজার টাকা, একদম সাঁত্রিশ হাজার টাকা
চলো সাঁইত্রিশ ফাইনাল প্রাইস। Oh my god, চলো সাঁইত্রিশ হাজার টাকায় ডিসকভার পেয়ে যাচ্ছ তোমরা। এটা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ।
একদম। আর একটু খেলবো, একটু খেলবো।
আরো খেলবে রথ।
রথ তো bns motors তো কোথায় আছেন?
আচ্ছা আচ্ছা, bns motors আছে
বিএনএস মোটরসে। দাম কত রাখবো?
কত?
ছত্রিশ হাজার টাকা।
চলো মিল করে দাও, পঁয়ত্রিশ হাজার টাকায়।
চলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা
ও ভাই সাহেব, পঁয়ত্রিশ হাজার টাকায় ডিসকভার একশো পঁচিশ কিন্তু এটা।
একদম। আপনি কিন্তু আটত্রিশ বলেছেন, আমি লাস্ট পঁয়ত্রিশ করে দিলাম আপনার রিকোয়েস্টে, এর থেকে আর কিছু বলার নেই।
আচ্ছা তিন হাজার টাকা দাম কিন্তু কমে দিয়েছে। এটা কিন্তু একশো দশ নয় কিন্তু,
না, এটা one twenty five disc model, এই এটা এটাই কিন্তু খুব ডিমান্ডেবল গাড়ি।
একশো পঁচিশ ডিস মডেল, চাহিদা ফুল গাড়ি।
হুম একদম।
চলো এরপরে ওখানে রয়েছে পালসার দেড়শো,
পালসার আপনি এখানে চলে এসে দেখান দশ বন্ধুরা, তাহলে ভালো করে দেখতে বুঝতে পারবে।
পালসার দেড়শো, এটাও ডিস মডেল কিন্তু।
হ্যাঁ, পালসার দেড়শো, কাটা সিট কাটা হ্যান্ডেলের সঙ্গে ডবল ডিসের গাড়ি, কাটা সিট কাটা হ্যান্ডেলের সঙ্গে ডবল ডিসের গাড়ি, অল পেপার আপডেটের সঙ্গে এনওসি কমপ্লিট গাড়ি।
আচ্ছা আচ্ছা
দাম কত রেখেছি জানেন?
কত?
মাত্র থার্টি এইট থাউজেন্ড, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ। চলো থার্টি এইট থাউজেন্ড পালসার।
আজকে বলছি রেডে খেলা হবে, আজকে রেডে শুধু খেলা হবে একদম
বলেছি তো গড়িয়ার বুকে একমাত্র সেরা প্রতিষ্ঠান, মানে সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইক, সস্তায়।
একদম সস্তায়।
চলো এরপরে
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার F Z S version two, F Z S version two দু হাজার সতেরোর মডেল,
version two, মানে একসময় মার্কেট বিশাল কাঁপিয়েছিল, এখনো কিন্তু চলছে, কাঁপাচ্ছে।
এখনো পর্যন্ত কাঁপাচ্ছে, এখনো কাঁপাচ্ছে।
চলো
F Z S version two দু হাজার সতেরোর মডেল, দাম কত রেখেছি জানেন?
কত?
মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা, একদম সিরিয়াসলি।
ছত্রিশ। সিরিয়াসলি? চলো ছত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ভার্সন টু এফজেড এস। চলো এরপরে
একদম। এরপর আছে প্যাশন প্রো, খুব ডিমান্ডেবল গাড়ি, Passion Pro I three S model, খুব ডিমান্ডেবল গাড়ি, অল পেপার আপডেটের সঙ্গে এনওসি কমপ্লিট গাড়ি, দু হাজার আঠেরোর মডেল, দু হাজার আঠেরোর মডেল।
বিশাল demand, দু হাজার আঠারোর মডেল,
দাম কত রেখেছি জানেন?
তেল সার্ভিস কত? Sixty plus, sixty five plus.
Sixty five plus, sixty five plus. দাম কত রেখেছি জানেন?
চলো কত?
Only thirty four thousand, পঁয়ত্রিশও দিতে হচ্ছে না, only thirty four thousand.
Thirty four. Oh my god, চলো এত ফাইন কন্ডিশনের প্যাশন প্রো থার্টি ফোর, চৌত্রিশ হাজার টাকায়।
একদম একদম চৌত্রিশ হাজার।
চলো নেক্সট,
তারপর রাজা গাড়ি,
মানে তেল মাইলেজের রাজা,
তেল মানে যে রাজা গাড়ি, রাস্তারও রাজা গাড়ি, রাস্তারও রাজা গাড়ি, Hero Splendor plus, Hero Splendor plus.
রাস্তারও রাজা গাড়ি। ও ভাই সাহেব,
এটা কেউ হিরো হন্ডা দেখে ভাববেন না যে এটা ওল্ড মডেল, এটা ভাইজারটা ভেঙে গেছিলো, ভাইজারটা চেঞ্জ হয়েছে, তার জন্য হিরো হন্ডা লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস, এখানে একটু দেখিয়ে দেন, Hero Splendor plus, Hero Splendor plus দু হাজার উনিশের মডেল আছে, অল পেপার আপডেট আছে, এনওসি কমপ্লিট আছে।
Hero Splendor plus
দাম কত রেখেছি জানেন?
কত?
I three S technology আছে, অনলি ফর্টি থাউজেন্ড, অনলি চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা, all paper update Splendor plus, কেউ দিতে পারবে না।
কত? চল্লিশ হাজার টাকায়। ও মাই গড, চল্লিশ হাজার টাকায়। ওহ, এরপরেও কিন্তু ওয়ান টেবিলে কিছুটা নেগোসিয়েবল থাকবে।
অন টেবিল কিছু হলেও নেগোসিয়েবল হবে। প্রতিটা গাড়ির ক্ষেত্রে একটা করে হেলমেট, তিন লিটার করে পেট্রোল ইনক্লুড থাকবে।
আচ্ছা
আর সব থেকে বড় কথা, আপনারা সোম থেকে শনিবারের মধ্যে আসার চেষ্টা করুন, রোববার দিন আমাদের দোকান বন্ধ থাকে।
একদম
তো আজকের যা স্টক দেখালাম আপনাকে, মোটামুটি সব স্টক কম হলেও ডিমান্ডেবল গাড়ি দেখিয়েছি। আর যতটা পারবো, যার ভিডিওতে রেট বলেছি, প্লাস অন টেবিলেও যতটা পারবো চিপে করে দেওয়ার ব্যবস্থা করব। আপনারা আসুন, দেখুন, অন্য শোরুমের থেকে কম্পেয়ার করুন, তবে আপনারা পারচেস করুন।
একদম।
একদম
তো চলো মোটামুটি তো গাড়ি দেখানো কমপ্লিট হয়ে গেল।
একদম
আর গাড়ির স্টক কম থাকলেও কিন্তু রথের অফারে কিন্তু অফার কম ছিল না, একদম স্টক কম থাকলে অফার কম নেই।
এক না, অফার কম ছিল না, স্টক কম হতে পারে, অফার কম নেই। একদম।
তো মোটামুটি তোমরা ভিজিট করো বিএনএস মোটরসে, আসো, চোখের সামনে গাড়িগুলো দেখো আর নিয়ে চলে যাও, স্বপ্ন পূরণ করো।